হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে প্রাথমিক প্যানেল প্রকাশ মামলার অর্ডারকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে প্রাথমিক শিক্ষা পর্ষদ বিয়াল্লিশ হাজার প্রাথমিক প্যানেল প্রকাশের উপর স্থগিতাদেশ চেয়ে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের প্রাথমিক শিক্ষা পর্ষদের। গত তেসরা জানুয়ারি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এর প্যানেল প্রকাশের যে নির্দেশ তিনি দিয়েছিলেন সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে নতুন মামলা করলো। আমরা এই ভিডিওতে জেনে নেব কেন প্রাথমিক শিক্ষা পর্ষদ চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে গেল, কোন কোন গ্রাউন্ডের উপর বেস করে মামলা করা হয়েছে, পিটিশন কপিতে কি কি বলা হয়েছে, তাহলে কি প্রাথমিক শিক্ষা পর্ষদ প্যানেল প্রকাশ করবে না, সমস্ত বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখবো বন্ধুরা, চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, লাইক এবং কমেন্ট করে যাবেন। গত তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশের তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার সতেরোতে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে, যার registration number one eight seven two six of দু হাজার তেইশের এবং যার পিটিশনার রয়েছেন Moutushi Roy versus state of West Bengal, এই মামলাটিতে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আগামী দশ দিনের মধ্যে প্রাথমিকের যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন প্রাথমিক শিক্ষক বা তার যে প্যানেল রয়েছে সেই প্যানেল ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশের নির্দেশ দেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে মামলা করেছে। তো সেই মামলার রিট কপি, পিটিশন কপি আমরা দেখে নেব কি কি সেখানে উল্লেখ করা হয়েছে এবং কেন প্রাথমিক শিক্ষা পর্ষদ প্যানেল প্রকাশ করবে কি করবে না, সমস্ত বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। মামলাটির পিটিশন কপি দেখলেই আমরা বুঝতে পারছি যে পর্ষদের পক্ষ থেকে কৌশিক চৌধুরী অ্যাডভোকেট রয়েছেন যিনি, তাদেরকে অ্যাড্রেস করে কলকাতা হাইকোর্টকে করা হয়েছে এবং আগের যে পিটিশনাররা যারা ছিল তাদেরকে অ্যাড্রেস করে এই মামলাটি করা হয়েছে। নতুন যে মামলা যার ম্যাট নাম্বার হচ্ছে বিয়াল্লিশ অফ দু হাজার চব্বিশের, যার ক্যান একটা যুক্ত রয়েছে West Bengal Board of Primary Education, অন্যদিকে ভার্সেস মৌটুসী রায়। গতকাল অর্থাৎ পাঁচই জানুয়ারি মামলাটি ফাইল করা হয়েছে। অ্যাপ্লিকেশনে যেটা বলা হচ্ছে যে pursuant to leave grant, the leave grant honourable justice Soumen Sen এবং অনারেবল জাস্টিস উদয় কুমারের যে বেঞ্চ, সেই বেঞ্চে অ্যাপ্লাই করা হচ্ছে অন পাঁচ এক দু হাজার তেইশ। সালটা এখানে ভুল আছে, এটা দু হাজার তেইশ হবে না, এটা দু হাজার চব্বিশ সাল হবে। তো ডিভিশন বেঞ্চে মূলত কেন অ্যাপ্লাই করা হলো, তো দেখুন এখানে পরিষ্কার বলা হচ্ছে স্টে অ্যাপ্লিকেশন, যাতে করে যে সিঙ্গেল বেঞ্চ যে প্যানেল প্রকাশের করতে বলেছে তার উপর স্টে যাতে আনা যায় বা সেই প্যানেল যাতে প্রকাশ করতে না হয় তার জন্য স্টের জন্য অ্যাপ্লাই করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং আবেদন জানানো হয়েছে যে সেটা যেন নয় এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যাতে কোনো কোনো রকমভাবে স্টে আনা হয় বা যত তাড়াতাড়ি সম্ভব এই মামলাটির হিয়ারিং শুরু হয় বা স্টে আনা যায়। ডিভিশন বেঞ্চে এই মামলাটি অলরেডি লিস্টেড হয়ে গেছে। তো লিস্টেড কবে হয়েছে আমরা জেনে নেব। তো মামলাটির বর্তমান কেস ডিটেলস যদি আমরা দেখি, তো যার ফাইল নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ দু হাজার চব্বিশের, যেটা ফাইল করা হয়েছিল পাঁচ এক দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকালকে ফাইল করা হয়েছে এবং ফার্স্ট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে দশই জানুয়ারি এবং নেক্সট হিয়ারিং অর্থাৎ ফার্স্ট এবং নেক্সট হিয়ারিং দেওয়ার ডেট দেওয়া হয়েছে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে। স্ট্যাটাস আমরা স্টেজ কি দেখি, ফর অ্যাডমিশন পারপাস, অর্থাৎ ওই দিন দশ তারিখে মামলাটি অ্যাডমিশন হিয়ারিং হবে, যার পিটিশনার থাকছে West Bengal Board of Primary Education এবং রেসপন্ডেন্ট থাকবে মৌটুসী রায়। তো ডিভিশন বেঞ্চে মামলাটির সিনপসিস কি আছে বা মূল বক্তব্যটা কি আছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যেটা জানাচ্ছে, the respondent writ petitioners move to writ petition being W P A number আঠারো সাত ছাব্বিশ দু হাজার তেইশের বিফোর অনারেবল কোর্ট ইন্টারালিয়া। অর্থাৎ এটা যেটা জানাচ্ছে যে যার রিট পিটিশন নাম্বার মৌটুসী রায়ের যারা পিটিশনার ছিল সেই মামলাটির কথা বলা হচ্ছে, যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছেন সেই মামলাটির কথা বলা হচ্ছে। তারা প্রেয়ার করেছে, তারা কি প্রেয়ার করেছে, ডিসক্লোজ the marks কিভাবে প্রকাশ করতে বলেছে, district wise, medium wise and category wise of all candidates including the writ petitioner, সমস্ত রিট পিটিশনারদের who participated in the selection process initiated by advertisement number ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার ষোলো। অর্থাৎ দু হাজার ষোলো সালে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগের প্রক্রিয়া শুরু করেছিল, সেই নিয়োগ প্রক্রিয়ায় সমস্ত প্যানেল যেটা নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে দীর্ঘদিন ধরে, সেইটার প্যানেল প্রকাশের আবেদন জানিয়েছিল এই পিটিশনাররা ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং মিডিয়াম ওয়াইজ এবং সমস্ত ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ক্যান্ডিডেটের ব্রেক অফ মার্কস সমস্ত প্রকাশ করার কথা তারা তারা আবেদন জানায়। এরপর যেটা বলছে, upon submission of learned senior counsel for the respondent board his lordship was placed uh, direction respondent board of file uh, affidavit in opposition by seven date and reply thereto the three days. সাত দিনের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকে এফিডেভিট আকারে জানাতে হবে এবং তিন দিনের মধ্যে এই রিপ্লাইটা দিতে হবে। His lordship was further pleased to direct the appellant board to produce the panel of the recruitment process of দু হাজার ষোলো before the learned single court on fifteen January দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারির পনেরো তারিখের মধ্যে এই প্যানেল নির্দেশ দিয়েছে। Order pass by Justice Abhijit Gangopadhyay on তিন এক দু হাজার চব্বিশ, গত তিন তারিখে অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এই নির্দেশগুলো দিয়েছেন। এই ব্যাকগ্রাউন্ডের উপর বেস করে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ আগের যে অ্যাপ্লিকেশনটা দেখলাম সেখানে তারা স্টে অর্ডার চেয়েছে। লিস্ট অফ ডেট, যে যে লিস্টে কি কি কাজ হয়েছিল, রিক্রুটমেন্ট নোটিফিকেশন এসেছিল কত, প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশন দিয়েছিল ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার ষোলো সালের নোটিফিকেশন দিয়েছিল এবং তিন তারিখ তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশে আজকে এই অর্ডারটি এলো। কোন কোন গ্রাউন্ডের উপর বেস করে প্রাথমিক শিক্ষা পর্ষদ কেসটা সাজিয়েছে সেটা আমরা দেখে নেব। গ্রাউন্ডগুলো কি কি উল্লেখ করা হয়েছে, কোন কোন যুক্তি দেখানো হয়েছে আমরা দেখে নিই। তো যেটা বলা হয়েছে, learned single জাজ ফেল টু কনসিডার, অর্থাৎ সিঙ্গেল জাজ অর্থাৎ মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা বলা হয়েছে, তিনি যে বিষয়গুলো এখানে তিনি ফেল হয়েছেন যে বিষয়গুলো কনসিডার করতে, যেটা বলা হচ্ছে appreciate that writ petition not only suffer for gross delay, সমস্ত বিষয়গুলো ডিলে করা হচ্ছে, অযথা বিলম্ব করা হচ্ছে, not entertainable and maintainable in law, অর্থাৎ আইনসঙ্গত আইনসঙ্গত বিষয়গুলো মেনে বা আইন বিষয় যেটা নয়। এরপর আরেকটি যে মূল বক্তব্য এখানে যারা জানাচ্ছে, যেটা learned single জাজ fail to consider And appreciate that an unsuccessful candidate in selection process does not have right to know the breakup of his or her marks in the selection process. অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিলেও তারা সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করার পর তারা পাশ করতে পারেনি, অর্থাৎ অসফল ক্যান্ডিডেট যারা সফল হতে পারেনি তাদের এই রাইট আছে কিনা যে ব্রেক অফ মার্কস দেখার অধিকার আছে কিনা সে বিষয়ে প্রশ্ন তোলা হচ্ছে, অর্থাৎ তাদের অধিকার নেই। Learned single judge failed to consider, এই বিষয়গুলো কনসিডার করেনি, appreciate that one of the basis allegation of the respondent writ petitions in the writ petition in that no aptitude test was taken in respect of them at the time of interview. Writ petition বলা হয়েছে, পিটিশনাররা তারা জানিয়েছে যে ইন্টারভিউ নেওয়ার সময় এই অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি। But they did not raise any objection immediately after the process was over. যখন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হলো বা সম্পন্ন হলো তখন তারা ইমিডিয়েটলি কোনো রকমভাবে কোনো অবজেকশন তখন জানায়নি। And after a lapse of more than six and half years they have come up with such a wrongful allegation in the writ petition. সাড়ে ছ বছরেরও বেশি সময় পর, অর্থাৎ প্যানেল সমস্ত বিষয়গুলো তো যখন এক্সপায়ার হয়ে গেছে, ল্যাপস হয়ে গেছে, তারপরে এসে সাড়ে ছ বছর পরে এসে এই সমস্ত অ্যালিগেশনগুলো নিয়ে আসছে, ভুল অ্যালিগেশন একটা নিয়ে আসছে। এরপর যেটা বলছে, the allegation of respondent writ petitions that no aptitude test was taken, কোনো রকম অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করা হয়নি। The judgment and order twelve May দু হাজার তেইশ passed by the learned single judge, যার writ petition number Priyanka Naskar versus Union of India, now under appeal, whereby appointment of all untrained candidates nearby thirty-two thousand, বত্রিশ হাজার যে প্রাথমিক শিক্ষকের কথা বলা হচ্ছে, have been quashed by learned single judge. অর্থাৎ মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বারোই মে দু হাজার তেইশ তারিখে তিনি সিঙ্গেল জাজ তখন নির্দেশ দিয়েছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ না করার ফলে এই বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল করে দিয়েছিলেন। তো সেই মামলাটি বর্তমানে এখন কোয়াশেড আছে, অর্থাৎ বর্তমানে সিঙ্গেল জাজের সেই অর্ডারটিকে সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়েছে বা স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, যেটা বর্তমানে ডিভিশন বেঞ্চে বিচারাধীন রয়েছে। এরপর যেটা জানা যাচ্ছে, the appointment on the basis of selection process দু হাজার ষোলো সালে were completed by the appellant board. প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার ষোলো সালে তাদের রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণ করে ফেলেছে। End of the month April, সেই এপ্রিলের মধ্যে তারা কমপ্লিট করে দিয়েছে, তাদের সমস্ত এক্সারসাইজগুলো কমপ্লিট করে দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া থেকে শুরু করে অল। তারপরে বেশ কিছু সেভারেল রিজন, বেশ কিছু কারণ দেখিয়ে বেশ কিছু পিটিশনার তারা মামলা করেছিল এবং তারা অ্যাপয়েন্টমেন্ট বেশ কিছু জনের দেওয়া,
বাট পিটিশনাররা কোনো অবজেকশন নিয়ে আসেনি বা কোনো এই প্যানেল সংক্রান্ত বিষয়ে কোনো রকমভাবে অ্যালিগেশন তারা নিয়ে আসেনি।
এরপর আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় যেটা বলা হচ্ছে ইন প্যারাগ্রাফ নাইন, অর্থাৎ রিট পিটিশনার যারা ছিল তারা যে প্যারাগ্রাফ নাইনে তারা যেটা জানাচ্ছে রিট পিটিশন স্পিক, তারা বলছে যে about disclose the of category, তাদের যে ক্যাটাগরি তারা ডিসক্লোজ করেছে, টেট স্কোর বা তাদের ওয়েটেজ যেটা তারা জানিয়েছে, and academic score by each of respondent writ petition, তারা যে রিট পিটিশনের যে বিষয়গুলো জানিয়েছে তাদের একাডেমিক স্কোর এবং টেট ওয়েটেজ, তাদের যে টেবিল দেওয়া হয়েছে, table but but scrutiny there of show that, সমস্ত বিষয়গুলো তারা ভেরিফাই করে দেখেছে। Break of academic score and TET score সমস্ত বিষয়গুলো প্রাথমিক শিক্ষা পর্ষদ ভেরিফাই করে দেখেছে। Have not been supplied by them in that table itself, যে টেবিলটা প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে সাপ্লাই করেনি বা তাদের সঙ্গে করছে না।
ম্যাচ।
প্রাথমিক শিক্ষা পর্ষদের যে বিষয়গুলো রয়েছে টেট ওয়েটেজ থেকে শুরু করে ব্রেকআপ মার্কস সমস্ত বিষয়গুলো ম্যাচ করছে না। এর আগের ভিডিওতে আমিও অবশ্য জানিয়েছিলাম যে পিটিশনাররা যে কাট অফগুলো তারা শো করেছে সেই কাট অফগুলো কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ যেটা দিয়েছে সেই কাট অফের সঙ্গে মিলছে না। তো যাই হোক, পিটিশনাররা যেটা দিয়েছে সেটা কোথা থেকে কিভাবে বিচার করে দিয়েছে তার যুক্তি তারা দেবে। টেবিল নাইনের পর টেবিল টেনে তারা যে কাট অফটা শো করেছে, paragraph ten, writ petition without adding their interview and aptitude test marks, অর্থাৎ ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট টেস্টে যে তারা যে মার্কস পেয়েছিল সেই মার্কস সেখানে অ্যাড করা নেই। Their scrutiny false entire cases writ petition their writ petition also has been dismiss. অর্থাৎ যেহেতু ক্যান্ডিডেটদের ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের মার্কস সেখানে নেই, তাহলে তারা কাট অফের সঙ্গে কিভাবে কম্পেয়ার করে, এখানেই কেসটা ডিসমিস করে দেওয়ার তারা আবেদন জানিয়েছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিসমিস করে দেওয়ার আবেদন জানিয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, securing higher marks in academic qualification by an candidate does not necessarily mean that, অর্থাৎ কোনো একজন ক্যান্ডিডেট তার একাডেমিক অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সমস্ত মার্কস বা ট্রেনিং সার্টিফিকেটের মার্কস অনেক বেশি থাকলেও ডাজ not necessarily means, এটা প্রকাশ করে না যে that the would secure higher marks in interview এবং অ্যাপটিটিউড টেস্ট, অর্থাৎ ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে যদি হায়ার মার্কস তারা দাবি করতে পারে না তাদের একাডেমিক মার্কস ভালো থাকা সত্ত্বেও, অর্থাৎ একাডেমিক মার্কস ভালো হলে তারা ইন্টারভিউ তো ভালো পাবে এই গ্যারান্টি কিন্তু তারা দিতে পারে না। এরপর যেটা জানাচ্ছি যে ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত মামলা কিন্তু অলরেডি স্টে আছে, তাহলে আবার সিঙ্গেল বেঞ্চে এই বিষয়টি আবার দেখার তাদের অধিকার আছে কিনা সেই বিষয়টাও নিয়ে প্রশ্ন ছিল। Can not stand, এই বিষয়টা এখন পর্যন্ত সিঙ্গেল বেঞ্চে বিচারাধীন থাকতে পারে না। এরপর পর্ষদ যেটা জানাচ্ছে যে after publication of break of marks, break of marks সমস্ত শিক্ষকদের ব্রেক অফ মার্কস প্রকাশ করে দেওয়ার পর all the selected and appointed candidates, যারা সিলেকশন পেয়েছে বা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, there can not be any further recruitment of publication of the panel in direction by the impugned order. অর্থাৎ সেই সমস্ত ক্যান্ডিডেটদের যারা বিয়াল্লিশ হাজার বা সমস্ত ডিটেলস প্যানেল প্রকাশ করে দেওয়ার পর বা ব্রেকআপ মার্কস প্রকাশ করে দেওয়ার পর সিলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর নতুন করে আর দাবি করা যায় না যে আবার নতুন করে এই প্যানেল প্রকাশ করতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদ একবার তারা সমস্ত ডিস্ট্রিক্ট নয়, সমস্ত রাজ্যব্যাপী অল সব সমস্ত ক্যান্ডিডেটদের একসঙ্গে একটা ব্রেকআপ মার্কস সহ একটা প্যানেল তারা প্রকাশ করেছিল, সেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল ছিল না। তো এই মুহূর্তে সিঙ্গেল জাজ সেখানে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশন বেঞ্চে যাওয়ার একমাত্র তাদের পয়েন্ট হচ্ছে যে তারা একটা প্যানেল কতবার প্রকাশ করবে, যেহেতু তারা অলরেডি প্রকাশ করে দিয়েছে। যদি তারা প্যানেল প্রকাশ না করতো তাহলে এই অর্ডারটি ঠিকঠাক ছিল বা তারা আবার প্যানেল প্রকাশের দিকে ভাবতো। যেহেতু তারা প্রকাশ করে দিয়েছে, তাই ডিস্ট্রিক্ট ওয়াইজ না হলেও যেহেতু তারা সমস্ত স্টেট ওয়াইজ প্রকাশ করেছে, সেই দাবিতেই যেহেতু একবার প্রকাশ করে দিয়েছে সেই দাবি নিয়েই তারা কিন্তু ডিভিশন বেঞ্চে যাচ্ছে। ডিস্ট্রিক্ট ওয়াইজ কত কাট অফ হয়েছিল সেটা এই লিস্টে জানানো হয়েছে, যেটা পিটিশনাররা জানিয়েছে। এই কাট অফের সঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে কাট অফ দিয়েছিল সেই কাট অফের কতটা মিল আছে সেটা আগের ভিডিওতে জানিয়েছিলাম, আপনারা অবশ্যই ভেরিফাই করে দেখবেন যে মিল আছে কি আর নেই। তবে আরেকটা বিষয় বলে রাখবো যে প্রাথমিক শিক্ষা পর্ষদ যেহেতু একবার প্যানেল তারা প্রকাশ করে দিয়েছে, তো সেই প্যানেলটা তাদের district wise D P S C wise recruitment যেহেতু অলরেডি হয়েছিল, সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেলটা আরেকবার প্রকাশ করে দিলেও বা তাদের কি ক্ষতি ছিল? যেহেতু তারা একবার প্রকাশ করেছে, যদি একবারও প্রকাশ না করতো তখন ব্যাপারটা আলাদা ছিল, কিন্তু যেহেতু প্রকাশ করেছে সেই একই জিনিস, তো সেই একই জিনিসটা ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রকাশ করলে তাদের তাদের অসুবিধা কি ছিল? বা সেখানে তো তো যদি তাদের কোনো গন্ডগোল না থেকে থাকে বা যদি কোনো ক্যান্ডিডেটকে তারা ডুপ্লিসিটি করে চাকরি না দিয়ে থাকে, তাহলে সেই প্যানেল প্রকাশ করতে অসুবিধাটা কোথায় ছিল সে বিষয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে একটা। যারা ফ্রেশভাবে চাকরি পেয়েছেন, ফ্রেশভাবে নিয়োগ পেয়েছেন, তাদের অসুবিধা হওয়ার কথা নয়। তবে যারা পিটিশনার রয়েছে, যারা পিটিশন করছে, যারা মামলা করছে, তাদের সমস্ত ডকুমেন্টস এবং অ্যাকচুয়াল তারা কত কি পেয়েছিল সে বিষয়টাও সবার সামনে নিয়ে আসা দরকার। যে অ্যাকচুয়ালি সমস্ত বিষয়গুলো ট্যালি করে দেখা উচিত। লাস্ট যে কাট অফ ছিল সেই কাট অফ সঙ্গে তারা কোন ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেছিল সেই ডিস্ট্রিক্টের সঙ্গে কাট অফ ম্যাচ করে যদি দেখা যায় যে সত্যিই সেই সমস্ত ক্যান্ডিডেটরা যোগ্য ছিল অথচ চাকরি দেওয়া হয়নি, তাহলে অবশ্যই তাদেরকে চাকরি দেওয়া উচিত। আর যদি দেখা যায়, ভেরিফাই করে দেখা যায় যে তারা চাকরি পায়নি বা কাট অফ ক্লিয়ার করতে পারেনি, তাহলে কিন্তু এই মামলার সঙ্গে সঙ্গে ডিসমিস হয়ে যাওয়া উচিত বা সরাসরি এই মামলাগুলোর কোনো ভিত্তি থাকবে না। তো যাই হোক, পরবর্তী আপডেট পেলে অবশ্যই দশ তারিখে আমরা দেখবো, সেদিকে আমাদের নজর থাকবে কি আপডেট আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।